আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনাদের মাঝে আবার গাড়ি নিয়ে আসলাম, যে শুধুমাত্র এই গাড়িটার ভিডিওটা আপনারা পাবেন, তারপরে পরবর্তী আপনারা দেখতে থাকুন, আরও গাড়ি পাবেন। অবশ্যই গাড়ির মেলা সুমন ভাইয়ের এখানে। এই সামনের চাকাটা দেখছেন এবং নিচের প্যাড থেকে দেখতে থাকেন, যেন কোনো ধরনের কোনো সমস্যা অল ওকে করা পর্যন্ত গাড়ি ডেলিভারি আমি কমপ্লিট করে দেই। অবশ্যই যারা আপনারা আমার ভিডিও দেখেন সুমন ভাই, সুমন মেকারের, এটা এলপিজি এবং সামনের গ্লাসটা একটু ফাটা আছে, দেখতে পাচ্ছেন, যা বাস্তবতা। এই যে গাড়ির অবস্থান আছে, রানিং চালা খাওয়া গাড়ি, রানিং গাড়ি। চেসিসটাও আপনাদের দেখাবো। পিছনের চাকাটা খাওয়া আছে, হ্যাঁ চলবে, কিন্তু চেঞ্জ করতে হবে। এই অবস্থা গাড়ির। বাম সাইড সেকেন্ড মডেল গাড়ি, হলুদ বাম্পার, প্লেন ডালা। আপনারা যারা এই যে ভাইরা চমকের গাড়ি খুঁজেন, চোদ্দো পনেরো ষোলোর গাড়ি, যে সেকেন্ড মডেল গাড়িগুলো প্লেন ডালা, প্লেন ডালা, হলুদ বাম্পার আছে এবং দেখার মতন সুন্দর, চলাই কর্ম করে খাওয়ার মতন গাড়িগুলা আপনারা দেখেন। আপনাদের ইঞ্জিনটা দেখাচ্ছি, এই যে গাড়ির ইঞ্জিন। এই গাড়িটা একদম একুরেটভাবে পুরা গাড়িটা আপনাদের দেখাবো, ভিতর বাইর যেখানে যা আছে সব গাড়িটা দেখতে পারবেন এবং আপনারা দাম শুনতে পারবেন কত টাকা দাম। অনেক ভাই আমার ভিডিও দেখেন। দুইটা পিছনের টায়ার আমি লাগাই দিব, দুইটা টায়ার লাগাই দিব কমপ্লিট করে, অল গাড়ি ফুল ডেকোরেশন। এবং ভিতরটা দেখেন আপনারা, চেসিস এবং করকরা কোনো রকম কোনো জায়গায় পচা পাবেন না, একদম ফুল চেসিসটা কমপ্লিট, রানিং গাড়ি, কোনো চাক্কা খাবে না, একদম একুরেট। এবং সিটগুলা দেখেন, পাপোশগুলা দেখেন, একদম শিওর কমপ্লিট গাড়ি। হ্যাঁ, এলপিজি সিলিন্ডার, হ্যাঁ বোতল লাগানো আছে এবং আপনারা অল কমপ্লিট, টোকা টোকা স্টার্ট, অল কমপ্লিট করে গাড়ি দেবো, স্পেয়ার চাকা দেবো এবং পিছনে দুইটা টায়ার লাগাই দেবো। এক লক্ষ আশি হাজার টাকা দাম নেব। অবশ্যই গাড়িটা আপনারা দেখবেন এবং সামনের মুকুটটা লাগাই দিব, সামনের অল কমপ্লিট, চশমা অল অল প্রিডিং ওকে আছে। তা গাড়িটা যারা অনেক ভাই অনেক জায়গা থেকে বারবার বলেন সুমন ভাই এক লাখ আশি, এক মানে দুই লাখের নিচে, দুই লাখের নিচের গাড়িগুলো এরকম গাড়ি পাবেন। অবশ্যই ভিডিওটা আপনারা যারা দেখবেন একটু শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আরও দশটা জায়গায় যাইতে পারি, দশটা ভাইকে দিতে পারি। তা অবশ্যই এই গাড়িগুলা ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে সাহারে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে সাহারে। যদি গাড়িয়াল উজাহান নারীর মন মোর কাইরা নাও রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে সায়ারে। তুমি গাড়িয়াল উজাহান বা নারীর মন মোর কায়রা নাও রে। কি সুমন ভাই, আপনার এত গাড়ি? হ্যাঁ অবশ্যই প্রিয় দেশবাসী, আমাদের গাড়ি ঘোড়া আপনাদের জন্য, যার যেরকম লাগে, যার যেরকম সামর্থ্য, যার যেরকম চেষ্টা, সেরকম গাড়ি আমার কাছে আছে। এক লাখ থেকে শুরু করে এক লাখ থেকে শুরু করে সাড়ে তিন লাখ পর্যন্ত গাড়ি আছে। First model, second model, deluxe, deluxe plus, Duramax, সব ধরনের গাড়ি। এবং ডিজেলের গাড়ি আপনারা একটা পাবেন, ডিজেলের গাড়ি বাজাজ কোম্পানির ডিজেলের গাড়ি আপনারা পাবেন। সুন্দর নিরিবিলি পরিবেশের গাড়িটা আপনারা চালায় খাইতে পারবেন। অবশ্যই বিভিন্ন রেটের গাড়ি আমার এখানে আছে। আড়াই লক্ষ টাকা আছে, সাড়ে তিন লক্ষ আছে, তিন লক্ষ আছে, দুই লাখ আশি আছে, এক লাখ আশি আছে, এক লক্ষ আছে। তো আপনারা যারা বিভিন্ন রেটে বিভিন্ন দামে গাড়িগুলো কিনবেন ভাই, অবশ্যই সেই সুমন ভাই সুমন অটো আপনারা ছুটে চলে আসবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আমি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গাড়ি দেওয়ার চেষ্টা করব। কী হলো এই গাড়িটার, কী হলো? আমি যদি গাড়ি আহালে উজানে যাও, নারীর মন মোর কাইরা নাও রে। পক্ষী গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে সাহারে।
সবার জন্য সেই সুমন ভাই সুমন মেকার সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আপনাদের খেটে খাওয়া মানুষের জন্য সুখ দুঃখ সাথীর, যারা গাড়ি খুঁজে পান না, অনলাইনে কিনতে কষ্ট পান, ভয় পান, সুমন মেকারের এখানে কোনো ভয় নাই। বাড়ির মতন জায়গা, এখানে আসবেন, সব ধরনের ব্যবস্থা আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সুমন ভাই এখানে বহুত গাড়ির মেলা আছে। তা আল্লাহ রহমত আপনাদের মনের বাসনা পূর্ণ করার জন্যই গাড়িগুলো আনা হয়েছে এবং এই গাড়িটাও বিক্রি করা গাড়ি, সব ধরনের গাড়ি আছে এবং অটো গাড়ি, ব্যাটারি এবং সার্বিক সর্বোপরি আমাদের দোকান এখানে কাজকাম, এই যে পাসপত্র যা কিছু আছে সব এই কাজকাম চলছে।
সে লোক কারো ভালো কাস্টমার হতে পারে।
আপনারা আসবেন অবশ্যই, আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন।
টাকা দা।
যেও না সাথী চলেছ একলা কোথায়, দিন খুঁজে পাবে না তো বড় একা, যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, দিন খুঁজে পাবে না তো বড় একা, বড় একা, যেও না সাথী। এই সেই অটো গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, অটো গাড়ি। আপনাদের মাঝে সব ধরনের ব্যবস্থা সুমন মেকারের কাছে আছে। যারা সিএনজি কিনবেন, অটো কিনবেন, সব ধরনের ব্যবস্থা, ব্যাটারি এবং যাবতীয় জিনিস, পাসপত্র, কাজকাম, ভাঙচুর এবং লোহা লক্কর যা কিছু আছে সব কিছু নিয়ে সুমন ভাই সুমন অটো আপনাদের মাঝে। আপনারা ঠিকানাটা দেখতে পাচ্ছেন সুমন অটো, এবং স্ক্রিনে নাম্বার থাকবে, সবাই যোগাযোগ করতে পারবেন। সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি সুমন ভাই সুমন মেকার, এবং সবাই দোয়া করবেন আপনাদের সেবায়। আমি বারবার বলছি, এই যে গাড়িগুলো দেখছেন সব আপনাদের জন্য যত্ন করে রেখেছি। পাগল হয়ে যাব আমি, পাগল। আপনারা খালি দেখবেন জনগণ, আপনাদের ভালোবাসায় কত গাড়ি। অবশ্যই আপনাদের সুকামনা করি, সবাই ভালো রাখবেন।